সবুজে ঘেরা এক শান্ত বনে বাস করত এক ছোট্ট পাখি, নাম তার চন্দ্রা। রঙিন পালক, চকচকে চোখ, কিন্তু ডানায় ছিল এক অদ্ভুত ভয়। সে উড়তে পারত না। ছোটবেলা থেকেই তার ডানা একটু দুর্বল ছিল। তাই অন্য পাখিরা যখন সকালবেলা আকাশে উড়ে বেড়াত, চন্দ্রা তখন বসে বসে তাদের দিকে তাকিয়ে থাকত, চোখে হালকা হিংসা আর অপূর্ণতার ছোঁয়া নিয়ে। চন্দ্রার মা প্রতিদিন তাকে সান্ত্বনা দিতেন, সব ডানাই একদিন শক্ত হয় রে মা, তুই শুধু চেষ্টা কর। কিন্তু চন্দ্রা বারবার চেষ্টা করেও মাটিতে পড়ে যেত। অন্য পাখিরা হাসত, ও তো উড়তেই পারে না, ও আমাদের মতো পাখি না। এই কথা শুনে চন্দ্রা মন খারাপ করে একলা বসে থাকত নদীর ধারে। নদীর জলে নিজের প্রতিচ্ছবি দেখে ভাবত, আমি যদি একদিন উড়তে পারতাম, আকাশটা কেমন লাগে ওপর থেকে। একদিন বনের এক কোণে বড় ঝড় উঠল। গাছের ডালপালা ভেঙে পড়তে লাগল। ছোট ছোট পাখিরা বাসা থেকে উড়ে পালিয়ে গেল, কিন্তু চন্দ্রা উড়তে না পারায় একাই পড়ে রইল তার ছোট বাসায়। তখন হঠাৎ এক বড় ডাল এসে তার বাসা ভেঙে দিল। চন্দ্রা কাঁপতে কাঁপতে নিচে পড়ে গেল। ঠিক তখনই এক বৃদ্ধ প্যাঁচা এসে তাকে বাঁচাল। প্যাঁচা খুব বুদ্ধিমান ছিল। সে বলল, ভয় পাস না ছোট্ট পাখি, উড়তে না পারা কোনো অভিশাপ না, এটা তোর শেখার শুরু। চন্দ্রা অবাক হয়ে জিজ্ঞেস করল, আমি কি সত্যি উড়তে পারব? প্যাঁচা হেসে বলল, আকাশ সবার জন্য, শুধু সাহস দরকার। সেই দিন থেকেই চন্দ্রা প্রতিদিন সকালে উড়ার অনুশীলন শুরু করল। প্রথমে ডালে ডালে লাফিয়ে উঠত, পরে একটু একটু করে ডানা মেলত। সে পড়ে যেত, আবার উঠত। বনের অন্যান্য প্রাণীরা এখন আর হাসত না, সবাই তার চেষ্টায় মুগ্ধ হতো। একদিন বনের ওপরে সুন্দর রংধনু উঠেছিল। সব পাখি আনন্দে উড়ে গেল রংধনুর নিচ দিয়ে। চন্দ্রার বুকের ভেতর তখন নতুন সাহস জেগে উঠল। সে নিজের ডানা মেলে দিল। প্রথমে কাঁপতে লাগল, তারপর হঠাৎই শরীরটা হালকা হয়ে উঠল। সে উড়ছে, হ্যাঁ, সত্যিই উড়ছে। নিচে সব গাছ, নদী, পাহাড় ছোট হয়ে আসছে। বাতাস তার গাল ছুঁয়ে যাচ্ছে। চন্দ্রার চোখ ভরে উঠল আনন্দে। তার মা দূর থেকে তাকিয়ে দেখছিলেন, চোখে জল, মুখে গর্বের হাসি। সেদিন সন্ধ্যায় চন্দ্রা ফিরে এলো তার প্রিয় গাছের ডালে। অন্য পাখিরা এসে তাকে ঘিরে বলল, তুই পেরেছিস চন্দ্রা, আমরা তোকে নিয়ে গর্বিত। চন্দ্রা হেসে বলল, আমি শুধু উড়িনি, আমি বিশ্বাস করতে শিখেছি নিজের ডানায়। তারপর থেকে চন্দ্রা শুধু নিজে নয়, ছোট ছোট নতুন পাখিদেরও শেখাতে লাগল কিভাবে সাহস রাখতে হয়। সে বলত, ডানা শক্ত হলে আকাশ ছোঁয়া যায় না, মন শক্ত হলে তবেই উড়া যায়। বনের প্রতিটি সকালে যখন সূর্যের আলো পড়ে পাতায় পাতায়, চন্দ্রা উড়ে যায় রঙিন আকাশে, তার গানে ভরে ওঠে বন। উড়তে জানে যে পাখি, সে কখনো হারে না।